গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। আর অনেকক্ষণ হয়েছে তাও উঠেছি ঘুম থেকে। আর এই যে মাম্মাম তো এখনও কোল ছাড়েনি, কোলে আছে। আর বড় মাম্মাম ওই যে খেলছে বাইরে। আর তোমাদের দাদা ভাই তো জল ভরছে, আমার তো এখনও ধোয়া কাচা কিছু হয়নি, করবো। আর গরমও পড়েছে কাল থেকে হঠাৎ, এখানে সকাল সকাল থেকেই গরম লাগছে।
এখন দেখো জামা কাপড় তো ধোয়া হয়ে গেছে, ধুয়ে ধুয়ে এই যে এখন মেলে দিচ্ছি। তার আগে মামামকে ব্রাশ করিয়ে দিয়েছি, আমিও ব্রাশ করে নিয়েছি। আর এখন জল ভরে রেখেছি, তো চান করে নেব। আর দুই মামাম দেখো ঠাম্মির কোলে কিরম দুলছে। বড় মামাম তো সকাল থেকে কিছুতেই নামবে না, ছোটোজনকে ঠাম্মির কোলে উঠতে দেবে না। আর ঠাকুরকে এই যে এখন জল ফুল দিয়ে দিচ্ছি, তারপর মামামকে খাওয়াবো।
তো দেখো আমার তো চান করা কমপ্লিট হয়ে গেছে। আর তখন দেখলে পুজো দিচ্ছিলাম। আর এখন খেয়ে নিই চলো, তোমাদের দাদাভাই চা বানিয়েছে। মামাম দেখো এখন ঠাম্মির কোলে ছিল, এখন আমি নিয়েছি, খাওয়াবো। হ্যাঁ,
এখন একটু এই যে বেরোনোর আছে, তো সব রেডি করে নিয়ে এই যে বেরোবো। আর মাম্মামকেও রেডি করব, দুই মাম্মামকেই সাথে নিয়ে যাব, ছোটোজন অতক্ষণ থাকবে না তাই জন্য।
দেখো এই যে বেরোনোর জন্য এখনো রেডি হয়নি, চুল টুল বাঁধবো, একটু ব্যাংকে যাওয়ার আছে, তো প্রতিদিনই বেরোতে হচ্ছে কিছু না কিছুর জন্য। তো চলো।
দেখো।
তো যেখানে যাওয়া আসার কথা সেই গন্তব্যে আমরা এখন পৌঁছে গেছি। তো এখানে মাম্মা আর তোমাদের দাদাভাই যে এখানে বসে আছে, আর ছোটোজনকে আমি যে কোলে নিয়েছি।
দেখো বাড়িতে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, তো এসে কাপড় টাপড় চেঞ্জ করলাম। আর এই যে দুই মাম্মামকে চান করাবো এবার। আর তো ঠাম্মি তো রান্না করছে, তেল মাখিয়েছি, চান করাবো। চলো।
আর তোমাদের সামনে আর আসা হয়নি। আর এই সন্ধেবেলা তোমাদের দাদাভাই বললো যে চলো একটু আজকে লাস্ট দিন মেলার, তো চলো ঘুরিয়ে আনি।
মামাম,
তো যাওয়ার কথা ছিল না আমার, তো তোমার দাদাভাই একটু জোর করলো, তাই লাস্ট দিন ঘুরতে এলাম চারজনে মিলে।
ও কে কিনে দিয়েছে গাড়ি? গাড়ি কে কিনে দিয়েছে? টাকা হয়েছে, কে কিনে দিয়েছে গাড়ি? পাপা।
তার মধ্যে আমরা
কাকাই কই? কাকাই।
যদি কারো কাছে আমাদের বিচারের মন্ডলী না পৌঁছে, অর্থাৎ যে সমস্ত প্রতিযোগী।
আজ এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।